হঠাৎ বিয়ের সাজে বুবলি, পাত্র কে সেই ছেলে? সুপ্রিয় দর্শক, বুবলি বর্তমানে বাংলাদেশের একমাত্র লেডি সুপারস্টার নায়িকা। শাকিব খানের সাথে একটা সময় তাদের শাকিব খানের দ্বিতীয় ওয়াইফ বুবলি তার সাথে জুটিবদ্ধ হয়ে বেশ কয়েকটি সিনেমা করেছেন, কিন্তু একটা সময় তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় এবং তারা একজন আরেকজন থেকে আলাদা হয়ে যায় এবং এবং তারপর থেকে তারা একসাথে জুটিবদ্ধ হয়ে কোনো সিনেমা করেননি। কিন্তু বুবলি নিজের জায়গা থেকে একাধিক ভিন্ন নায়কের সাথে একাধিক সিনেমা করেছেন এবং সিনেমার পাশাপাশি নানা প্রকার সোশ্যালিস্ট কাজ এবং বিভিন্ন প্রকার ফটোগ্রাফিতে দেখা যায়। বুবলির এই মুহূর্তে বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে বধূবেশে বধূ সাজে শবনম বুবলি, আর একটি ভিডিওতে দেখা যাচ্ছে বধূবেশে কনের সাজে বুবলি এবং তার পাশেই বসা বর সাজে একটি ব্যক্তি। বুবলির এমন ভিডিওতে নানাজন নানা প্রকার মন্তব্য করছেন, কেউ বলছেন বুবলি আবার বিয়ের ফিরিতে বসেছে। তবে এই ফটোগুলো মূলত একটি ফটোগ্রাফির। কনে সেজে বুবলিকে দারুণ লাগছিল, এ যেন অমায়িক সাজ। তো সুপ্রিয় দর্শক, সম্প্রতি বুবলিকে বিয়ের সাজে কেমন লেগেছে আপনার কাছে এবং শাকিব খানের সাথে বুবলিকে কেমন মানায় আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।